কন্টিনিউয়াস এই সরকারের বিরুদ্ধে, এবং এদের দাবি তো সফল হয়েছে, মাঝে মাঝেই তো তিন পার্সেন্ট চার পার্সেন্ট, এগুলো ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মমতা ব্যানার্জিকে আপনার থেকে আমি বেশি চিনি, একুশ বছর ছিলাম ওর মন্ত্রিসভার আমি মেম্বার ছিলাম। এদের জুতোতে ঠেলা।
দাদা, উনত্রিশ আর ত্রিশ সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে উনত্রিশ তারিখ আর তিরিশ তারিখ।
জরুরি পরিষেবা ছাড়া সর্বাত্মক ধর্মঘট করা উচিত। আর দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা আমি বিবেচনা করতে বলবো এক তারিখ বিকেলবেলা। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, মমতা ব্যানার্জির ভাইপো ভাইজি বা তার ছেলে মেয়েরা, তারা তো সব প্রাইভেট স্কুলে পড়ে, বড় বড় দামি দামি স্কুলে পড়ে। আর গরিব কৃষকের বাড়ির ছেলে মেয়েরা তারা তো এই সরকারি মাধ্যমে পড়ে। তাই আমি নেতাদের বলবো যে এক তারিখ তিন দিন আপনারা নিশ্চয়ই করুন, সর্বাত্মক সফল হোক। এক তারিখ বিকালে বিবেচনা করবেন, আমি প্রয়োজন হলে আপনাদের আপিলও করবো as a leader of opposition.
দ্বিতীয় দফায় আবার অনশনে আসতে হলো।
আর পাঁচ তারিখ থেকে বিধানসভা বিধানসভা আবার উত্তাল, বিধানসভা বাজেট অধিবেশনে উত্তাল হবে সরকারি কর্মচারীদের, পেনশনার্সদের ন্যায্য অধিকারের জন্য এবং সমকাজে সমবেতনের জন্য, আর অবিলম্বে সরকার রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ পূরণের জন্য। এক রাত্রে পার্মানেন্ট করে দিতে পারে। বিহার যদি সমস্ত পার্ট টাইমার প্যারা টিচারকে রেগুলারাইজ করে দিতে পারে, why not West Bengal? এই রাজ্যে প্রকৃতি মা আমাদের যা দিয়েছে, বালি, পাথর, কয়লা, মোরাম, ম্যাঙ্গানিজ, তার দশ পার্সেন্ট রাজস্ব সরকারের কাছে আসছে, নব্বই পার্সেন্ট ভাইপোর ঘরে যাচ্ছে থ্রু পুলিশ। সব রাজ্যের রেভিনিউ সরকারের ঘরে যায়। রাজস্ব ডিপার্টমেন্ট, আপনার চিফ মিনিস্টার ডিপার্টমেন্ট দিচ্ছে, ভেরি ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট। আর আমাদের এখানে রেভিনিউ ডিপার্টমেন্টটাকে শেষ করে দিয়েছে। আসানসোলের কয়লা কোনটা আসল কোনটা নকল আপনি পাবেন না। বীরভূমের ডিসিআর অরিজিনাল দুশো হলে বিশ হাজার হচ্ছে নকল, এক কারণ নেই। গোটা রাজ্য জুড়ে ওভারলোড বেআইনি, কোথাও শিব ছাপ, কোথাও মন্ডল ছাপ, কোথাও ত্রিশূল ছাপ, সব কার্ড দেখিয়ে দিচ্ছে রাস্তায়, পুলিশ ছেড়ে দিচ্ছে। হবে কি করে, দিতে পারবে কি? আপনি গায়ের জোরে আয়ুষ্মান ভারতে না গিয়ে স্বাস্থ্য সাথীতে ঢুকেছেন, সাত আট হাজার টাকা আপনার লুট করছে নার্সিংহোমগুলো। আপনি বাংলা ফসল বীমা যোজনা করে ইন্স্যুরেন্স কোম্পানিকে টাকা লিকেজ করে দিচ্ছেন। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা হলে হাজার কোটি টাকা এক্সট্রা রেভিনিউ, এক্সট্রা সাশ্রয় করা যায়, করবেন না, উদ্যত অহংকার। শেষ কথা বলি, কে জিতবে জনগণ ঠিক করবে। ভোটে একে হারানো দরকার। একে ভোটে না হারানোর জন্য ধাপ্পা মেরে ধূপগুড়িটাও জিতলো। বিডিও অফিসে বিডিওর লেখার উপরে দেখবেন এস লিখে দিয়েছে, বিয়ের উপরে এস লিখে বিডিও বসিয়ে দিয়েছে একটা। না আছে এসডিও অফিস, না না আছে সাব ডিভিশন হসপিটাল। একটা সাব ডিভিশন করতে গেলে তার যে ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো তার মিনিমাম নেই। পিছনে লেখাটাও অসম্পূর্ণ, দেখবেন জোর করে করে দিয়েছে, বিয়ের উপরে এস লিখে ডিও দিয়ে একটা বিডিও চেয়ারে গিয়ে এসডিও কে বসিয়ে দিয়েছে। ধাপ্পাবাজ একটা ফ্রড।
চিটিংবাজ একটা, এরকম চিটিংবাজ মুখ্যমন্ত্রী তার বংশকে পশ্চিমবঙ্গের লোক দেখেনি আর ভবিষ্যতেও দেখবে।
দাদা, যেখানে সংগ্রামী যৌথ মঞ্চ আজ এক বছর হতে চললো আন্দোলন করছে, বেকার ছেলে মেয়ে যারা চাকরি পাওয়ার যোগ্য তারা চাকরি পায়নি, অথচ লেবার ডিপার্টমেন্ট তেরো লক্ষের উপর মানুষ ছেলে মেয়ে সবাই বাইরে চলে যেতে চাইছে, কি বলবেন আপনি?
বাইরে চলে যেতে চাইছে মানে পঞ্চাশ লক্ষ লোক বাইরে আছে, কেউ নাম তোলেনি এখানে, পঞ্চাশ লক্ষ লোক বাইরে আছে।
কাজের জন্য, এখানে তো কাজ নেই তাদের।
আপনি আপনার পাড়াতে আপনার গ্রামে খোঁজ নেবেন কত মানুষ। গোপালিকা সে আরেকটা ডাকাত, সে একটা প্রফর্মা লিখে পাঠিয়েছে বারো, আমি তাকে এক্স হ্যান্ডেলে জানিয়েছি তুমি আরেকটা প্রফর্মা ছাড়ো যে বারো সাল থেকে বেকার কত, নাম নথিভুক্ত কত করেছে, কত সরকারি কর্মচারীর পোস্ট তোমরা অবলুপ্ত করেছো। আমি ক্যাবিনেটে ছিলাম, অমিত মিত্র যাকে এখনো তিন লাখ টাকা করে বেতন দিয়ে বাড়িতে বসিয়ে রেখেছে সরকারি বাংলোতে, মুখ্যমন্ত্রী অ্যাডভাইসার করে ছ লক্ষ পোস্ট, প্রত্যেকটা ক্যাবিনেটে তিরিশ হাজার চল্লিশ হাজার পঁচিশ হাজার করে পার্মানেন্ট পোস্টকে অবলুপ্ত করিয়েছে সরকার। এত পাপ করেছে বেকার যুবক যুবতীদের সঙ্গে, ধ্বংস হয়ে যাবে এরা।
এই পোস্টগুলোর এগেনস্টে তো অর্থ কমিশন অর্থ কমিশন থেকে তো পয়সাও পায়।
ক্যাজুয়াল নিয়েছে কন্ট্রাক্ট, পয়সা পাচ্ছে, ওদের দিল্লি জানায়নি তো। আপনি হিসাব করে দেখিয়েছেন ন হাজার কোটি টাকা।
আপনাকে একটা প্রকল্পের কথা বলি, শুনলে সবার হাসি লাগবে। কর্মসাথী, কর্মসাথী যে প্রকল্পটা, ওই প্রকল্পটা কিসের প্রকল্প? ওটা হচ্ছে যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তারা যদি মারা যায় ওই জায়গাতে, তাহলে এককালীন বডিটাকে আনার জন্য কুড়ি হাজার টাকা পাবে, নাম কর্মসাথী। আর ওটার জন্য জোর জবরদস্তি করে সব লোককে নাম লেখানো হচ্ছে, মানে ওটা এমন টুপি পরানো হচ্ছে, মানে কর্মসাথীতে বুঝিয়ে এই তো হচ্ছে গিয়ে সব নানা রকম টুপি টুপি পরানো সব স্কিম চলছে কর্মসাথী যে প্রকল্প।
হ্যাঁ, পুরো ফ্রড, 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 চিটিংবাজ। ঠিক আছে, আমার হয়ে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলছে সাধারণ মানুষের রক্ত নিয়ে প্রাসাদ বানানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে সাধারণ মানুষের রক্ত নিয়ে।
যার।